নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে। গতকাল যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যেভাবে বামপন্থী এবং অতি বামপন্থী ছাত্রছাত্রীরা দিনভর তাণ্ডব, গুন্ডামি, মস্তানি, নোংরামি করেছেন, তাতে লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে। প্রতিবাদ হচ্ছে রাজ্য জুড়ে, উল্টো দিক থেকেও প্রতিবাদ হচ্ছে। সেই প্রতিবাদের পিছনে রয়েছেন মোহাম্মদ সেলিম, মীনাক্ষী মুখোপাধ্যায়, সুজন চক্রবর্তী। গতকাল এই ঘটনার নেপথ্যে যেটি আপনারা দেখেছেন, তার লাল নকশা তৈরি হয়েছিল গত শুক্রবার রাত্রে যাদবপুরের পার্টি অফিসে। সেখানেই এই ছাত্রছাত্রীরা একাংশ জড়ো হয়েছিলেন। সেখানে উপস্থিত ছিলেন সিপিএমের স্থানীয় একজন প্রথম সারির নেতা। এই ঘটনার নেপথ্যে যে বামপন্থী এবং অতি বামপন্থী ছাত্রছাত্রী এবং মাওবাদীদের একাংশ রয়েছে, অবিলম্বে তাদের খুঁজে বের করার দাবি তুলছেন সমাজের বিভিন্ন স্তরের মানুষ। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও কুণাল ঘোষ, ঋজু দত্ত, দেবাংশু ভট্টাচার্য, অরূপ বিশ্বাস, সায়নী ঘোষরা তুলেছেন। গতকাল যখন ব্রাত্য বসুর ওপর আক্রমণ হচ্ছিল, যখন তার উপর প্রাণঘাতী হামলা হচ্ছিল, সেই সময় ফুটেজে বেশ কিছু ছাত্ররূপী গুন্ডাকে দেখা গেছে। অবিলম্বে তাদের পরিচয় সামনে আনার দাবি জানাচ্ছে, কারণ সেখানে বহু বহিরাগত ছিলেন। তার মধ্যে দেখা গেছে অন্য বিশ্ববিদ্যালয় থেকে বেশ কয়েকজন ছাত্রছাত্রী এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে গেছিলেন। এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের স্বপ্ননীড়ের স্বপ্ন শেষ হয়েছে, তাকে খুন করা হয়েছে, তার উপর দিনের পর দিন অত্যাচার করা হয়েছিল, তাকে র্যাগিং করে তাকে প্রাণে মরতে বাধ্য করা হয়েছে। সেই তদন্ত এখনো বিচারাধীন। এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে গরিমা ছিল, সেই গরিমাকে মাটিতে পিষে মেরেছে এই বামপন্থী, অতি বামপন্থী ছাত্রছাত্রীরা। কালকে যারা আন্দোলন করছিলেন তাদের পোশাক পরিচ্ছদ, আদব কায়দা, আচার আচরণ দেখছিলেন কিভাবে একজন রাজ্যের শিক্ষামন্ত্রীর গাড়ির সামনে জুতো রেখে তার মা, বোন, তার পরিবারকে নিয়ে যে আক্রমণ করছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যেসব আক্রমণ করছিলেন, এদের ছাত্র বলতে ঘেন্না হয়। কারণ যারা ছাত্রদের আড়ালে এই মাওবাদী কার্যকলাপ এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মধ্যে করছেন, তাদের সাবধান করে বলছি, মানুষ কিন্তু জাগ্রত। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মিশন যাদবপুর শুরু হয়েছে। আজ থেকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের গতকালের ঘটনার সঙ্গে যারা যুক্ত ছিলেন তাদের খুঁজে বের করার কাজ যেমন পুলিশ করবে, তেমনি তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরাও নিশ্চয়ই করবেন। গতকাল যাদবপুর থানার সামনে কয়েকশো বামপন্থী, অতি বামপন্থী ছাত্রছাত্রীরা জড়ো হয়েছিলেন। তখন তার থেকে প্রায় 100 গুণ তৃণমূল কর্মী সমর্থক জড়ো হয়েছিলেন। কিন্তু কলকাতা পুলিশ, যাদের সিদ্ধাহীন বলেন, তারা যদি না থাকতেন, কালকে যাদবপুর থেকে সিপিএমের লাল ঝান্ডা একেবারে চীনে চলে যেত। সেখানে পুলিশ যে নিরপেক্ষ পদক্ষেপ নিয়েছেন, যেভাবে তৃণমূল কর্মী সমর্থক এবং নেতাদের সরিয়ে দিয়েছেন, তার পিছনে রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মহানুভবতা। তিনি ছাত্রছাত্রীদের রক্ষা করার দায়িত্ব পুলিশকে দিয়েছিলেন। গতকাল যে নোংরা ঘটনা যাদবপুর বিশ্ববিদ্যালয় দেখেছে, তারপরেও বিভিন্ন চ্যানেলে কোথাও ঘন্টাখানেক, কোথাও সাফ কথা হয়েছে। কোনো সঞ্চালক একবার মুখে পর্যন্ত বলেননি যে এসএফআই সহ অতি বামপন্থী ছাত্ররা যেভাবে গতকাল গুন্ডামি করেছে তা কখনোই মেনে নেওয়া যায় না। কারণ এরা রাজনৈতিকভাবে একটি স্পষ্ট রাজনৈতিক দলের ছত্রছায়ায় থেকে সাংবাদিকতা করেন, সংবাদ মাধ্যম চালান। এই সংবাদ মাধ্যম, সেই জন্যই তাদের নাম হয়েছে গদি মিডিয়া। এখন বিভিন্ন সংবাদ মাধ্যমে যে পরিমাণ গ্রাহক রয়েছে, সেখান থেকে তারা দিনে দিনে মুখ ফিরিয়ে নিচ্ছেন। গত এক বছরের পরিসংখ্যান যদি দেখেন, তাহলে গোটা ভারতবর্ষ জুড়ে সংবাদ মাধ্যমের মান 23% পড়েছে। এইভাবে যদি স্বাধীন সাংবাদিকরা উঠে আসে, তাহলে কিন্তু এই টিভি মিডিয়ার বা গদি মিডিয়ার এই নেতাদের আগামী দিনে আরও খারাপ অবস্থা বা খারাপ পরিণতির দিকে তাদের যেতে হবে। কারণ যেভাবে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী একটা রাজ্যের সরকারকে বারবার একেবারে রাজনৈতিক মদতপুষ্ট হয়ে আক্রমণ করছেন, আপনাদের কি একবারও লজ্জা করে না? গতকাল যখন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষাবন্ধু সংগঠনের পার্টি অফিসটাকে পুড়িয়ে দেওয়া হলো, তার নিন্দা কি এই গদি মিডিয়ার কর্তারা একবারও করেছেন? যখন ছাত্র সংগঠনের যে অফিস ছিল সেটি যখন আগুনে দাউ দাউ করে জ্বলছে, তখন কি একবারও এই গদি মিডিয়ার সঞ্চালকরা একটা মুখ খুলেছেন? মুখ খোলেননি। কারণ তাদের রাজনীতি, তাদের প্রভুদের নির্দেশ তাদের মিলে যাচ্ছে। অর্থাৎ যেভাবে হোক রাজ্যের শান্তি শৃঙ্খলাকে বিঘ্নিত করতে হবে। কারণ এই গদি মিডিয়ার কর্তারা এখন যথেষ্ট অখুশি হয়েছে, কারণ আরজিকরকে যেভাবে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করছিলেন পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, তা তাদের সফল হয়নি। সেই জন্যই তারা যাদবপুর বিশ্ববিদ্যালয়কে আঁকড়ে ধরার চেষ্টা করছেন। কোন যাদবপুর বিশ্ববিদ্যালয়? যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের একসময় ঐতিহ্যের আজকে কালিমা লেগেছে, যে গরিমা আজ নষ্ট হয়েছে, তা বাংলার বুকে অত্যন্ত চিন্তায় বিজ্ঞজনেরা। যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ওপেন থিয়েটারের মধ্যে মদ, গাঁজা এবং মহিলাদের সঙ্গে অসভ্য সম্পর্কের জন্য বিখ্যাত হয়ে গেছে গোটা ভারতবর্ষে, সেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের গরিমা যে আজকে তলানিতে, তা কিন্তু বলতে বাধ্য হচ্ছি। কারণ এই জায়গাতে প্রশাসন বহু চেষ্টা করেও সিসিটিভি লাগাতে পারেননি। গতকাল বেশ কিছু সঞ্চালক বলছিলেন, কেন মন্ত্রীকে উদ্ধারের জন্য পুলিশ যাননি? তাহলে তা আবার দ্রোহের কার্নিভাল করতেন যে কেন একটা ইউনিভার্সিটির ভিতরে পুলিশ ঢুকলো। গতকাল ব্রাত্য বসু তিনি একটা শান্তির মেজাজে একজন শান্ত, ভদ্র, শিক্ষিত, মার্জিত মানুষ, তিনি গতকাল যে ধৈর্যের পরীক্ষা দিয়েছেন তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। প্রদীপ্ত মুখার্জি তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, তিনি অত্যন্ত সজ্জন একজন ব্যক্তি, তাকে যেভাবে চড় থাপ্পড় মারা হয়েছে তা নিয়েও কিন্তু প্রতিবাদ হচ্ছে। ওমপ্রকাশ মিশ্র, তাকে যেভাবে মারধর করা হয়েছে, সমীর চক্রবর্তী যেভাবে তাকে মারধর করা হয়েছে, যেভাবে কলার ধরে তাদের মারধর করা হয়েছে, একজন কলেজের অধ্যাপক, প্রথিতযশা অধ্যাপক, যাদের বিশ্বজুড়ে নাম রয়েছে, তাদের এই বিশ্ববিদ্যালয়ের মধ্যে তাদের আক্রান্ত হতে হচ্ছে। তাদের কাদের হাতে আক্রান্ত হচ্ছেন? তাদেরই ইউনিভার্সিটির ছাত্ররা কলার ধরে মারছেন, মাথায় চাটি মারছেন, জুতো মারছেন, লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। যেসব ছাত্রছাত্রীরা গতকাল তাণ্ডব করেছেন, আর যাই হোক, তাদের ছাত্র বলে কখনোই মানা যায় না। তবে অবিলম্বে আইনের প্রয়োগ হওয়া উচিত। এবং গতকাল যে বহিরাগতরা যাদবপুর পার্টি অফিস থেকে নির্দেশ নিয়ে এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ঢুকে তাণ্ডব করেছেন, তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার দাবি করা হচ্ছে। তবে অরূপ বিশ্বাস কালকে যে ধৈর্যের পরীক্ষা দিয়েছেন তাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কালকে যে পরিমাণ মানুষ কালকে উপস্থিত হয়েছিলেন এই ব্রাত্য বসুর উপর প্রাণঘাতী হামলার প্রতিবাদে, যদি কলকাতা পুলিশ ঠিকমতো নিরাপত্তা না দিতেন তাহলে আজকে যাদবপুর থেকে লাল ঝান্ডার আর কোনো খোঁজ পাওয়া যেত না। তাদের অবস্থান কিন্তু বিশ্বের বিভিন্ন বামপন্থী রাজ্যগুলো যেখানে মার্কস লেনিনের আদর্শ ছিল সেখানেও যেমন অবস্থা হয়েছে, এ রাজ্যেও তো একই অবস্থা হয়েছে। গণতন্ত্রের ভোটে শূন্য হয়েছেন, একটা দুটো পঞ্চায়েত ছাড়া তাদের হাতে কিছু নেই। অর্থাৎ যেভাবে হোক ক্ষমতায় আসতে হবে, রাজ্যের প্রশাসনকে প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে যে অপদার্থ। সেই জায়গাতেই গতকাল রাজনৈতিকভাবে পরিকল্পিতভাবে এই ঘটনা ঘটানো হয়েছে। অবিলম্বে সিপিআইএমের মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী, মীনাক্ষী মুখোপাধ্যায় সহ সিপিএমের বেশ কিছু নেতা রয়েছেন, সৃজন ভট্টাচার্য, তাদের মোবাইল ফোন চেক করা হোক, কারণ তারা এই ষড়যন্ত্রের পেছনে যুক্ত রয়েছেন বলে মনে করছেন বেশ কিছু মানুষ। অবিলম্বে তাদের তদন্তের আওতায় আনা হোক। যেভাবে গতকাল যাদবপুর বিশ্ববিদ্যালয়ে একটা নোংরা যেন নোংরা ইতিহাস তৈরি হয়েছে, তা কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয় আগামী দিনের তাদের হারানো সম্মান ফিরে পাবেন কিনা তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। কারণ যে বামপন্থী অতি বামপন্থী মানুষগুলো ছাত্রদের বেশে, শিক্ষকের বেশে হাসপাতালে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে তাণ্ডব চালিয়েছেন, তার পিছনেও কিন্তু বেশ কয়েকজন অধ্যাপক রয়েছেন। একজন অধ্যাপক রয়েছেন, তার নাম বলছি না, তিনি কিন্তু এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অতি বামপন্থী ছাত্র সংগঠনকে পিছন থেকে সংগত করেন। তিনি মাওবাদী তৈরির একটা কারখানা তৈরি করেছেন এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে। অবিলম্বে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আইনের হস্তক্ষেপ প্রয়োজন এবং উপাচার্যকে সিদ্ধারা সোজা করে এই ঘটনার প্রতিবাদ করা উচিত। না হলে কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয় আগামী দিনে মাওবাদীদের মতো একটি উপদ্রুত এলাকা হবে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।